থেকে আমরা তাম্বারাম নাম্বার এই আপার, এখানে হলো এক মিনিট লেট। এখন তাম্বারাম স্টেশনে পৌঁছেছি।
छः चार शून्य कन्याकुमारी से तिरुवनंतपुरम कोल्लम होकर पुनलूर तक जाने वाली Kanyakumari Punalur unreserved express special platform number चार से पंद्रह बजकर दस मिनट पर रवाना होगी।
আমরা এখন আছি কন্যাকুমারী স্টেশনে। তো সেই কন্যাকুমারী স্টেশন অ্যানাউন্সমেন্ট হচ্ছে, অনেকক্ষণ ধরে থামছে না। তো সব থেকে এই Kanyakumari ভারতবর্ষের লাস্ট স্টেশন। এখন এই লাস্ট স্টেশনে আমি দাঁড়িয়ে আছি।
Your attention please.
এই স্টেশন থেকে এখন আমরা যাব Nagercoil.
Train number zero six six four zero Kanyakumari Punalur unreserved express special via Thiruvananthapuram Kollam will leave from platform number four at fifteen hours ten minutes.
তো Kanyakumari থেকে নাগেরকোলে যদি auto ভাড়া করে যাই তাহলে লাগবে পাঁচশো টাকা। ট্রেনে করে গেলে শুধুমাত্র দশ টাকায় হয়ে যাবে। Next stop easy Nagercoil, যেতে লাগবে মাত্র পনেরো থেকে সতেরো মিনিট।
பயணிகளின் கனிவான கவனத்திற்கு வண்டி எண் பூஜ்ஜியம் ஆறு ஆறு நான்கு பூஜ்ஜியம் கன்னியாகுமரியிலிருந்து திருவனந்தபுரம் கொல்லம் வழியாக புனலூர் வரை செல்லும் கன்னியாகுமரி புனலூர் அன்ரிசர்வ்ட் எக்ஸ்பிரஸ் ஸ்பெஷல் தடம் நான்கில் இருந்து பதினைந்து மணி பத்து நிமிடங்களுக்கு புறப்படும்.
কিন্তু অটো বা বাসে গেলে সেটা প্রায় এক ঘন্টার কাছে লেগে যাবে। আমি ধরলাম চল্লিশ মিনিট, তবুও খরচ বেশি। আমি ওই জন্য ট্রেন বেছে নিয়েছি। তিনটে দশে কন্যাকুমারী স্টেশন থেকে, এটা একটা প্যাসেঞ্জার ট্রেন। আমাদের ওখানে যেরকম লালগোলা ট্রেন হয়, লালগোলা, সেই লালগোলার মতনই এই ট্রেনটা এক ঘন্টারও আগে এসে দাঁড়িয়ে রয়েছে।
यात्रियों कृपया ध्यान दीजिए। गाड़ी नंबर शून्य छः छः चार शून्य कन्याकुमारी से तिरुवनंतपुरम कोल्लम होकर पुनलूर तक जाने वाली कन्याकुमारी पुनलूर unreserved express special platform number चार से पंद्रह बजकर दस मिनट पर रवाना होगी।
এই ট্রেনে আপনি ইচ্ছা মতন সিট পেয়ে যাবেন। আমাদের লালগোলার মতন অত ভিড় না, সব কটা বগি ফাঁকা, মাত্র হাতে গোনা কয়েকজন লোক।
Your attention please.
তো এই ট্রেনে আপনি উঠে just দশ মিনিটের মধ্যে নাগেরকোলে নেমে যাবেন।
Train number zero six six four zero Kanyakumari Punalur unreserved express special via Thiruvananthapuram Kollam will leave from platform number four at fifteen hours ten minutes.
নাগেরকোলটা এমন একটা junction, ওখান থেকে আপনি Chennai বা অন্যান্য যে কোনো রুটের train প্রতিদিন অনায়াসে পেয়ে যাবেন। কিন্তু Kanyakumari থেকে Kanyakumari থেকে ডেলি ট্রেন পাবেন না সব জায়গায় যাওয়ার।
பயணிகளின் கனிவான கவனத்திற்கு வண்டி எண் பூஜ்ஜியம் ஆறு ஆறு நான்கு பூஜ்ஜியம் கன்னியாகுமரியிலிருந்து திருவனந்தபுரம் கொல்லம் வழியாக புனலூர் வரை செல்லும் கன்னியாகுமரி புனலூர் அன்ரிசர்வ்ட் எக்ஸ்பிரஸ் ஸ்பெஷல் தடம் நான்கில் இருந்து பதினைந்து மணி பத்து நிமிடங்களுக்கு புறப்படும்.
বেঙ্গলে আমাদের কলকাতায় একটা ট্রেনই আছে সপ্তাহে উইকলি। তো আমি এই জন্যে এখান থেকে এখন লোকাল ট্রেনে উঠেছি, প্যাসেঞ্জার এটা। এই ট্রেনে করে আমি এখন যাব নাগেরকোল। নাগেরকোল থেকে আমার সাড়ে চারটের সময় ট্রেন আছে। তো সেই সাড়ে চারটের সময় যে ট্রেন আছে সেই ট্রেনটা রিজার্ভেশন, আমি যাব সেটাই চেন্নাই।
यात्रियों कृपया ध्यान दीजिए।
চেন্নাই থেকে তারপরে আমি করমণ্ডল এক্সপ্রেস আছে, সেইটা ধরে নেবো বাড়ি ফেরার জন্যে।
गाड़ी नंबर शून्य छः छः चार शून्य कन्याकुमारी से तिरुवनंतपुरम कोल्लम होकर पुनलूर तक जाने वाली कन्याकुमारी पुनलूर unreserved express special platform number चार से पंद्रह बजकर दस।
আপাতত এখন এই কন্যাকুমারী স্টেশনে রয়েছি দাঁড়িয়ে। তো চলুন এখন লোকাল ট্রেনে যাই নাগেরকোল অবধি। এখন ছেড়ে যাচ্ছি আমরা কন্যাকুমারী স্টেশন, ভারতবর্ষের একদম শেষ, অর্থাৎ বলে না কাশ্মীর তো কন্যাকুমারী, তো এই কন্যাকুমারী স্টেশন এখন ভারতবর্ষের শেষ স্টেশন। এই আমি প্রথম আসলাম। এখন এই কন্যাকুমারী স্টেশন ছেড়ে যাচ্ছি বাড়ির পথে। সবচেয়ে নাগেরকোল যাওয়ার জন্যে এই স্টেশনই হলো সবচেয়ে সুবিধে। দশ টাকায় আপনি পৌঁছে যাবেন কন্যাকুমারী থেকে নাগেরকোল। এই যে কন্যাকুমারী স্টেশন এখন আমি ছাড়ছি। এই স্টেশন থেকে যাওয়ার জন্যে নাগেরকোলের সবচেয়ে বেটার, কারণ সবসময় জন্য কিন্তু আমরা এখান থেকে বাংলার ট্রেন পাবো না। এখন ঠিক তিনটে একত্রিশ, আমাদেরকে নামিয়ে দিয়েছে। একটু স্লো এসছে ট্রেনটা, চার মিনিট পাঁচ মিনিট লেট ছিল।
নাগেরকোল জংশনে। এই নাগেরকোল জংশন থেকে আমাদের ট্রেন আসবে এক নম্বর প্ল্যাটফর্মে, two two six five eight ট্রেনের নাম্বার। এটা আমাদের এখান থেকে ছাড়বে চারটে তিরিশে, আর তাম্বারামে নিয়ে যাবে চারটে দশে, সকাল চারটে দশ। এখন ট্রেনটা ঠিকঠাক টাইমই দেয়, আমি যে কয়বার দেখেছি ট্রেন কখনো লেট থাকে না, সেইভাবে ট্রেনটা পুরোপুরিভাবে টাইমেই আসে। এই যে আমার পাশে যেটা এই ট্রেনটা আছে, এটাও কিন্তু নাগেরকোল থেকে তাম্বারামে যাবে। এটা অন্ত্যোদয় অন্ত্যোদয় সুপারফাস্ট এক্সপ্রেস। এটার নাম্বার হলো two zero six nine two, two zero six nine two. এটা হবে তিনটে চল্লিশ নাগাদ ছাড়ে। কিন্তু আমি এই ট্রেনটায় যাবো না, কারণ আমার এই ট্রেনে কিন্তু টিকিট কাটা নেই। আমার রিজার্ভেশন টিকিট এর পরের ট্রেনে two two six five eight Nagercoil থেকে তাম্বারাম। কিন্তু এই ট্রেনটা আগে ছাড়লে হবে কি, এই ট্রেনের আগে ওই ট্রেনটা পৌঁছাবে। আমি ঠিক দেখে টেকেই ট্রেনটার টিকিট কেটেছিলাম। আমার চারটে দশে এটা পৌঁছাবে, এটা সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছাবে। দেখছি আমার টাইম অ্যাডজাস্টটা, আমার যে ট্রেনটা আমি যাবো সেই ট্রেনটায় সুবিধা হচ্ছে, তাই জন্যে আমি সেই ট্রেনটাই টিকিট কেটেছি। কিন্তু তাম্বারাম সরি নাগেরকোল যে স্টেশনটা খুবই সুন্দর করে সাজাচ্ছে এবং উপরে এত সুন্দর, আমি খুব কম স্টেশন এরকম দেখেছি। মানে জাস্ট বলতে গেলে ভিউটা সত্যিই ভালো লাগছে স্টেশনের, এত সুন্দর করে সাজাচ্ছে। এটা এক নম্বর প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে আছি, এক নম্বর প্ল্যাটফর্মের অবস্থা সত্যিই সাংঘাতিক ভালো, আর পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই। এখন চলুন আমার ট্রেনটা আসুক, দেখা যাক আমার ট্রেনটাই কি অবস্থা। আমি এখন আমার ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর আমারই গন্তব্যে জন্যে আর এক ট্রেন ছুটে চলেছে, অন্ত্যোদয় এক্সপ্রেস, এখান থেকে নাগেরকোল থেকে তাম্বারাম। সে আমার আগে বেরিয়ে গেল, আমি এর পিছন পিছন ছুটব। কিন্তু আমার বাহন এখনও আসেনি, আসলে তার সঙ্গেই আমি যাব। তো টাইম তো সাড়ে চারটে, এখন চারটে বাহান্ন, চারটে পঞ্চাশটা ছাড়ার কথা ছিল, বাহান্নই ছাড়ছে। ঠিক আছে, এখানে আমি একটা জিনিস দেখলাম যে সাউথে এসে ট্রেনের টাইমিংগুলো খুব ভালো, যদি দুই এক মিনিট লেটও থাকে সেটা ঠিক ট্রেনে মেক আপ করে দেয়। আমি কখনো দেখিনি যে খুব লেট করে এখানে ট্রেন পৌঁছাতে বা ট্রেন আসতে। এটা আমার একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হলো এবার সাউথে এসে। তো যাই হোক, এখন এই ট্রেনটা যাচ্ছে আগে, আমার ট্রেন হয় এক নম্বরেই দেবে, সেটাই আমি দেখছি শিডিউলে। কিন্তু এখানে ট্রেনটা যেহেতু নতুন সব কিছু করছে, তাই এলইডি খুব ভালোভাবে নেই, কিছু কিছু জায়গায় আছে, যেমন এখানে একটা আছে, আমি এই মুহূর্তে দেখলাম, পিছন থেকে ওই সাইডে দেখা যাচ্ছে না। তো খুব ভালো একটা ব্যাপার। তো দেখে নেই এখন আমার ট্রেনটা এখানে কখন দেয়, রাইট টাইম আছে কি না। আমরা এখন two two six five eight নাগেরকোল থেকে আমরা তাম্বারাম যাব। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এখন চারটে চার বাজে ঘড়িতে। আমাদের এখান থেকেই ট্রেনটা ছাড়ছে, আর ট্রেন গিয়ে পৌঁছাবে হলো চারটে দশে, আর এখান থেকে সাড়ে চারটের সময় ছাড়ছে। আমাদের বগি নাম্বার এস ফাইভ, দুটোই আপার বার্থ, একান্ন আর চুয়ান্ন। তো এখন এই ট্রেনে আমাদের জার্নি পুরো রাতের, আর খুব ভোর ভোর উঠে তারপরে ওখান থেকে আমরা যাব লোকাল ট্রেনে করে চেন্নাই পার্ক, সেখান থেকে আমরা যাব চেন্নাই সেন্ট্রাল পায়ে হেঁটে, তারপরে সেখান থেকে আমাদের ট্রেন করমণ্ডল এক্সপ্রেস। চলুন এখন এস ফাইভ ওঠা যাক। আমি এখন যে নাগেরকোল থেকে তাম্বারাম যাওয়ার জন্যে ট্রেনটা ধরছি, এই ট্রেনটা বাথরুমগুলো অস্বাভাবিকভাবে বেশ অনেকটাই বড় সড়ো, মানে এতটা স্পেস বাথরুমে থাকবে এটা ভাবা যায় না। দেখুন এখানে সেই নন এসি স্লিপারে হ্যান্ড শাওয়ার আছে, এই কোমোট, বেসিং, আর যেভাবে আয়না থাকে সেভাবে, কিন্তু জায়গা অনেকটা। আর কারণ আপনি এইটা দেখলে আরও বুঝতে পারবেন, এইটাতে সাধারণত ট্রেনগুলো এত বড় বাথরুম আমি দেখিনি, মানে খুব কমই পাওয়া যায়, এতটা স্পেস রয়েছে। তারপরে এই যে বাথরুমের প্যান আর যেরকম সিস্টেম থাকে সেরকম অনেকটাই জায়গা, মানে অনায়াসে আপনি ঢুকে পড়তে পারবেন, পেরে এবারে লক করে দিতে পারছেন, এই যে লক, আর এখানে জামা কাপড় রাখার জন্য ব্যবস্থা, ব্যাস এই যে ফ্ল্যাশ। খুব সুন্দর বাথরুমের সিস্টেমটা। বগি পুরো ফাঁকা। আমাদের সিট নাম্বার এই আপার, এখানে হলো একান্ন, আর ঠিক এই পাশে হলো চুয়ান্ন, আপার বার। তো যেমন ওইখানে আমার ব্যাগ আর পাঁচ লিটার জলের বোতল একবারে নিয়ে নিয়েছি, ওখানে বসে আছে ও। দুপাশে দুটো সিট, এখানে এমার্জেন্সি উইন্ডো রয়েছে, কাঁচ, আর এই যে এটা মিডল সিট, মিডল সিটের জন্য এই যে হ্যাঙ্গারের ব্যবস্থা, সাইড আপার, সাইড লোয়ার, আর এখানে চার্জিং পয়েন্টটা এখানে একটাই আছে, সুইচগুলো আগেকার মতন, আর এখানে বোতলদানি আছে। সুন্দর। আমার লাগেজ নিচে এই চেন দিয়ে লক করে দিয়েছি, কারণ রাতের ট্রেন, আমি লক করে তারপরে ঘুমাই সুবিধা অনুযায়ী, কারণ ওতে অসুবিধা হয় না। এদিকে ওইদিকে এক নাম্বার থেকে শুরু, আমার এদিকে এসে এইখানটায় সিক্সটি ফোর হলো লাস্ট, আর এখানে বাহাত্তর, টোটাল একটা কামরায় বাহাত্তরটা সিট থাকে। এখানে এই যে বাহাত্তরটা সিটই আছে, কেউ নেই, খুবই কম সংখ্যক লোক। এখানে ট্রেনটা দেখছি বেশ ফাঁকা, মানে ভিড় থাকে না, সিট ওয়াইজই লোক হয়, আদারওয়াইজ ফাঁকা, কারণ আমি আসার সময় তাই হয়েছিল। এখানটা তো সেই একই রকমভাবে রয়েছে। আমরা এখন সবেমাত্র দুজনেই আছি এইটুক জায়গার মধ্যে, এখনও কেউ ওঠেনি, জানি না এখান থেকে উঠবে কিনা, আপাতত বসে থাকি। আমার ট্রেন নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট লেট করে ছেড়ে চলেছে নাগেরকোল জংশন স্টেশন।
জানি না এই স্টেশনে আর আসবো কি না, দেখা হবে কি না আর এই স্টেশনের সাথে। হয়তো কোনো না কোনো সময় এই স্টেশনের উপর থেকে আবার যাব কোনো না কোনো গন্তব্যে কন্যাকুমারীর দিকে। তবুও আবার ছেড়ে চলে যেতে হচ্ছে আমাদের ভারতের বর্ষের দক্ষিণ প্রান্ততম বিন্দু নাগেরকোয়েল জংশন, একটা স্টেশন। সেই জংশন থেকে আমার এখন গন্তব্য তাম্বারাম। তো আজকে এই নাগেরকোয়েল জংশনকে বিদায় জানিয়ে চলছি আমি তাম্বারামের উদ্দেশ্যে। আমার যাত্রাপথের প্রথম স্টেশন ভেলুর। এই স্টেশনে দাঁড়াবে এক মিনিটের জন্য, এরপর নেক্সট স্টেশন আসবে। তো আপাতত আমি এই স্টেশনে দু মিনিটের জন্য অপেক্ষা করছি। তো অপেক্ষারত যাত্রীমান খুব সংখ্যা এখানে কম, আর লোকজনও উঠছে একটু কম তুলনায়, কারণ খুব যে গুরুত্বপূর্ণ স্টেশন সেটা নয়। বৃষ্টি ভেজা এক সন্ধ্যার মধ্যে দিয়ে আমি আছি তিরুনেলভেলি। এই স্টেশনটায় পাঁচ মিনিট ট্রেন দাঁড়াবে। এটা হলো আমার দ্বিতীয় গন্তব্য স্টেশনের মধ্যে দ্বিতীয় স্টেশন। প্রথম স্টেশনে নামলাম, দু মিনিটের জন্য ছিল, এটা হলো ভেল্লোর। আর দ্বিতীয় স্টেশনটায় এখন পাঁচ মিনিটের ব্রেক, মানে স্টপ, তো পাঁচ মিনিট দাঁড়াবে। কিন্তু বৃষ্টি ভেজা সন্ধ্যা, তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। বেশ জংশনটা বেশ বড় সড়ো, খাবারের যারা দেয় আর কি, খাবারের লোকজন উঠছে। কোন প্ল্যাটফর্মে দিয়েছে ঠিক দেখা যাচ্ছে না। প্ল্যাটফর্মটা তিন, তিন নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে, দেখে নিয়েছি। বৃষ্টিটা খুব হচ্ছে না, তবে ট্রেনটা আমার স্লিপার জার্নি বেশ ভালোই লাগে এসির থেকে দেখছি, কিন্তু ঠান্ডাটা বেশ লাগছে, মানে এতটা ভালোই ঠান্ডা লাগছে, ফ্যান বন্ধ করে দিতে হয়েছে। যাই হোক, পথ চলা জানি না আর কতক্ষণ কভার করতে পারবো রাত্রে, তবে চেষ্টা করবো যতটা পারি কভার করার। চারটে দশে সকালবেলা আমার নামা। চলুন নেক্সট স্টেশনের অপেক্ষায় থাকি। এখন তাম্বারাম স্টেশনে পৌঁছেছি। ট্রেন নির্ধারিত সময়ের থেকে মাত্র তিন মিনিট লেট করেছে। চারটে পনেরোই নামা, চারটে দশে নামানোর কথা, সেটা বারো কি তেরোই নামিয়েছে। আমরা এখন তাম্বারাম স্টেশনে, তাম্বারাম স্টেশন থেকে এই লোকাল ট্রেনের মাধ্যমে আমি যাব চেন্নাই পার্ক। চেন্নাই পার্কে গিয়ে এখান থেকে চল্লিশ মিনিট লাগবে চেন্নাই পার্কে যেতে। তো চল্লিশ মিনিট পরে চেন্নাই পার্কে গিয়ে ওখান থেকে আমি হেঁটে হেঁটে চেন্নাই সেন্ট্রালে যাব। হাঁটা পথটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে ট্রেন খুব ফাস্ট চলে এবং খুব অল্প সময়ের মধ্যে ট্রেন দেয়, এর জন্যে খুব ভালো সিস্টেম, কোনো অসুবিধা হয় না। এক নম্বরে দিয়েছিল, আমি টিকিট কেটে নিয়েছিলাম লোকাল ট্রেনের তাড়াতাড়ি করে গিয়ে, কিন্তু ইউটিএসটা ভিতরে কাজ হচ্ছিলো না। যে টিকিট কাউন্টারে গেছি তখন ইউটিএসটা কাজ হয়েছিল। আমি টিকিট কেটে আপাতত আমি এই লোকাল ট্রেনে উঠে পড়ছি। পার্ক স্টেশনে নামার পর আপনি ট্রেন যেদিকে যাবে সেদিকে মুখ করে বাঁ হাতে কিছু দূর এগোলেই দেখবেন একটা গলি রাস্তা আছে, এখন কাজ চলছে। তো সেখান থেকে সাবওয়ের মাধ্যমে রানিং সিঁড়ি আছে, তো সেখান থেকে আপনি হেঁটে চলে আসবেন। হেঁটে যেটা ফার্স্ট রাইট, হেঁটে এসে যেটা ফার্স্ট রাইট পড়বে সেটাই কিন্তু আপনার চেন্নাই সেন্ট্রাল রেল স্টেশন যাওয়ার রাস্তা।